আমাদের 20 নম্বর ওয়ার্ড যুবদলের নিবেদিত প্রাণ কর্মী আয়ান সেন্টুর যে হার্টের প্রবলেম তৈরি হয়েছে, সেখানে যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আব্দুল মোনায়েম মুন্না, আমি এবং আমাদের 20 নম্বর সম্পাদক রয়েছে, বিশেষ করে মহানগরের দক্ষিণের খন্দকার এনাম এবং রবিউল ইসলাম নয়ন এবং সর্বতোভাবে সহযোগিতা করছে আমাদের ডাক্তার লোহানি। তো আমরা আজকে সন্তুষ্টি প্রকাশ করছি এই জন্য যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আমরা একটি মানবিক কাজ করতে পারলাম। যদিও যুবদল সবসময় মানুষের যে কোনো প্রয়োজনে পাশে দাঁড়িয়েছে অতীতে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেটা বন্যা হতে পারে, যে কোনো মহামারী হতে পারে, এবং ব্যক্তিগত প্রয়োজনে যুবদল অতীতে যেমন ছিল, আজকেও আমরা রায়হান সেন্টুর পাশে দাঁড়াতে পেরে আমরা সন্তুষ্টি প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে এই তৌফিক দান করেন, অব্যাহতভাবে যাতে আমরা নেতাকর্মীদের পাশে দাঁড়াতে পারি এবং ভবিষ্যতে আমাদের যেসব নেতাকর্মীরা এই আমাদের মানবিক কাজটা দেখে উৎসাহিত হবে, তারাও যাতে পরম্পরায় আমাদের নেতাকর্মীদের পাশে ভবিষ্যতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে।
আমি একটু শুধু অ্যাড করি, আমাদের এই মানবিক সহায়তা যেটা, এর সম্পূর্ণ চিকিৎসার খরচটা আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় যুবদল তত্ত্বাবধান করছি, মহানগর দক্ষিণ যুবদল, এবং আমাদেরকে এখানে সহযোগিতা করেছেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মোশাররফ রনি। বিশেষ করে এনাম এবং নয়ন যখন এটা আমাদের কাছে কেন্দ্রীয় কার্যালয়ে এসে বলল, বলার পরে আমরা উদ্যোগটা নেই, কিন্তু এই প্রথম আমাদের দৃষ্টিতে আনে কিন্তু মহানগর দক্ষিণ যুবদল। এরপরে আমরা তো ধরেন বিভিন্নভাবে অনেককেই আমাদের সহযোগিতা করতে হয়, আমাদের জেলা নেতৃবৃন্দ অনেকে ইচ্ছা প্রকাশ করে, তখন উপস্থিত ছিল ওখানে আমাদের ওই একজন জেলা নেতা, সে ইচ্ছা প্রকাশ করার কারণে আমরা তাকে এই সুযোগটা দিয়েছি। এটা নৈতিক কারণে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।